নমস্কার বন্ধুরা, গত পরশু দিন ছিল Kidzee-তে মিষ্টির শেষ দিন ক্লাসে। এরপরই ওর বড় স্কুলে যাওয়ার পালা। 2022 সালে নভেম্বর মাসে Kidzee-র হাত ধরেই ওর শিক্ষা জীবনে ও নতুন পা রেখেছিল। আজ 2.5-3 বছর হয়ে গেল ওই স্কুলে ওর। স্কুল যেতে ও বরাবরই ভীষণ ভালোবাসত। কিছু বাচ্চা কান্নাকাটি করে আমি দেখি, কিন্তু ও একটা দিনের তরেও কান্নাকাটি করেনি, কারণ ও মানুষের সাথে মিশতে ভালোবাসে। আর যেহেতু ওখানে খেলনার জিনিস অনেক কিছু ছিল, এই জন্যই আরও ও স্কুল যেতে ভালোবাসত। কখনো হাসি মুখে আর কখনো ঘুম থেকে ওঠার কষ্টে একটু কান্না কান্না ভাব নিয়ে ও স্কুলে যেত। যখন 11টা থেকে স্কুল ছিল তখন খুব মজা করে ও যেত, কিন্তু 8টা থেকে স্কুল হওয়ার পর কিছু কিছু দিন ওর একটু কষ্ট হতো ঘুম থেকে উঠতে। শেষের দিন কিন্তু ও প্রায় ঘুমিয়ে ঘুমিয়েই স্কুলে গেছিলো। কিন্তু একটা জিনিস খুব মজার হতো, স্কুলের সামনে গিয়ে যখন বন্ধুদের দেখতো ওর চার্মিং ভাবটা আবার ফিরে আসতো। ওর সাথে সাথে এটাও হয়ে উঠেছিল আমারও একটা ডেলি রুটিন। এটা আমার জীবনের নতুন অধ্যায় আর খুব ভালো কেটেছিল এই কয়েক বছর। সকালবেলা উঠে ওকে দিয়ে আসা নিয়ে আসা, এটা আমারও একটা রুটিন হয়ে গেছিলো। তোমরা অনেকেই হয়তো জানো না যে ও মিষ্টি বসা, দাঁড়ানো, দৌড়ানো এগুলো খুব তাড়াতাড়ি শিখলেও কথা বলাটা একটু লেটে শিখেছিল। ওকে কথা বলানোর পেছনে আমাদের ফ্যামিলির মানুষের যেমন অবদান আছে, সাথে ওই Kidzee-র কিন্তু অনেক বড় কন্ট্রিবিউশন, যার জন্য আমি প্রত্যেকের কাছে ভীষণ থ্যাঙ্কফুল। ওর প্রচুর বন্ধু হয়েছিল ওখানে গিয়ে। ওকে যে কাঁদতে দেখছো তার একটা কারণ হলো ওর ফার্স্ট দাবি হলো স্কুল থেকে বেরিয়ে দেবাংশ ফার্স্ট ওকে হাগ করবে, কিন্তু সেদিন দেবাংশ জানি না একটু দুষ্টুমি করছিল, তাই ওর প্রথম কান্না আর পরে খুব রাগ হয়ে গেছিলো। তো যাই হোক, অনেক সেলিব্রেশন, অনেক আনন্দ, মজা, সমস্ত ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করেছি এতদিন। প্রচুর সেলিব্রেশনের মধ্যে দিয়ে, আনন্দের মধ্যে দিয়ে ওর স্কুল জীবনটা কেটে গেল 2.5-3 বছর, আর পেল অনেক ভালো ভালো বন্ধু, সাথে আমিও পেয়েছি তাদের মায়েদের, প্রত্যেকে আমার খুব ভালো বন্ধু। আমি চাই যে Kidzee-র আরও ডেভেলপমেন্ট হোক, আরও অনেক বাচ্চারা ওখান থেকে শিক্ষা নিক। আমার মিষ্টির মতো প্রচুর বাচ্চার হাতেখড়ি ওখান থেকে হয়, তারা জীবনে অনেক ভালো হোক। আমার সাথে সাথে তোমরা ওদের আশীর্বাদ করো। কিছু বন্ধুরা অলরেডি অন্য স্কুলে চলে গেছে, আর কিছু ফ্রেন্ড আছে যারা মিষ্টির সাথে বড় স্কুলে যাবে। তো তাদের সাথে নিয়ে আরও অন্য নতুন বন্ধুদের সাথে নিয়ে ও অনেক দূর যাবে, এটুকু আমি আশা করি। আজ তাহলে এখানে শেষ করছি। নমস্কার।